আসসালামু আলাইকুম, আমি রাজিয়া ডেইলি ব্লগ চ্যানেল থেকে প্রতিদিনের মতো আবারও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই লাইক দিয়ে পুরো ভিডিও দেখবে, ভালো লাগলে অবশ্যই সুন্দর একটা কমেন্ট করবে। আর ভিডিওর শুরুতেই দেখতে পারছো এই যে বছরের প্রথম ফল আমাদের বাসায় আসলো নতুন অতিথি হিসেবে আর কি লিচু। এই লিচু এখনও কেনা হয়েছিল না। এই যে আমার হাজব্যান্ড অনেকগুলো লিচু কিনে দিছে যে তোমরা চার মাইজি বসে থেকে ইচ্ছে মতো খাও। অনেকগুলো লিচু কিনে দিছে। এই যে আমার দুই মেয়ে, আমি আর ছেলে বসে বসে খাইতেছি। যেহেতু বছরের প্রথম ফল, এই প্রথম খাইতেছি, অনেক ভালো লাগলো। লিচুগুলো বেশ মিষ্টি ছিল। আর আজকে আমি ওই যে গাছগুলো যে নিয়ে এসেছিলাম নার্সারি থেকে, সেই গাছগুলো তো লাগানো হয়েছিল না। সেই গাছগুলো এই যে আমি কিভাবে চারা গাছগুলো টবে সুন্দর করে লাগাই সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। আর এভাবে গাছগুলো লাগালে গাছগুলো কখনো মানে মারা যাবে না। আর আমি যে গাছগুলো নিয়েছি এগুলো কিন্তু ছায়াতি হয়, বেশি রোদের প্রয়োজন নাই, এগুলো ঘরে রাখার জন্যে আমি নিয়েছি। আর বিশেষ করে আমি যেগুলো টব নিতে চাইছিলাম সেই টবগুলো আমি পাইনি। যাই হোক, আমি পরবর্তীতে আমি আবার নেসবো সুন্দর দেখে টব। আর এই যে লম্বা টবটা দেখতেছেন, এগুলোই কিন্তু চারকোনা টবগুলো দেখতে অনেক সুন্দর লাগে। আমি এই যে বালতি ভরে বালি নিয়েছি, আর এই বালিগুলো নিয়ে এসেছি কিন্তু আমি ছাদে থেকে। এই বালিগুলো কিন্তু বাড়িওয়ালার। যাই হোক, আমি কিন্তু বালি কটা কিন্তু আমি চুরি করে নিয়ে এসেছি। যাই হোক, বাড়িওয়ালা বলা হয় নাই। আর যখন আমি এই বাড়ি বাসা ছেড়ে চলে যাব আমার নিজের বাসাতে, তখন আমি এই বালি গেলে যার বালি তাক দিয়ে যাব। এখন তো আমার কাজে লাগাই। আর এই যে আমি কেচি হাতে নিয়েছি, আর এই যে গাছগুলো কেচি দিয়ে সুন্দর করে আস্তে করে কেটে আমি বসাবো। আর বালিতে গাছ বসালে কি হয়, গাছটা তাড়াতাড়ি মানে ইয়ে করে। আমি পরবর্তীতে গাছটা যখন মানে ইয়ে আর কি জয়েন হয়ে যাবে, সেটেল হয়ে যাবে, তখন বালিগুলো আস্তে আস্তে টান দিয়ে আমি আবার ভালো সার মাটিগুলো দিয়ে দিব, এতে গাছের গ্রোথ ভালো থাকবে। আর এই গাছগুলো আমার থেকে নিয়েছে।
আমার হাতের গাছটা দেখতে পারছেন, এই গাছটা নিয়েছে 100 টাকা। আর এর ভিতরে কিন্তু অলরেডি 3টা চারা আছে। আমি এই যে একটা চারা আলাদা করে একটু ফাঁকে লাগাচ্ছি, এখান থেকে কিন্তু আবার চারা হবে। আর বিশেষ করে এই গাছটা কিন্তু পাতা থেকেই চারা গজায়। আপনি পাতাগুলো যদি সুন্দর করে কেটে মানে মাটিতে বা বালিতে বসে রাখেন, পাতা থেকেই কিন্তু সুন্দরভাবে চারা গজিয়ে যাবে। আমি কিন্তু এখান থেকে পাতা একটা কেটে সাইডে মানে লাগাইবো, দেখি কি চারা সুন্দর করে হয় নাকি। আর গাছ ভালোবাসে না এমন কেউ নেই, গাছ তো সবাই ভালোবাসে, তার মধ্যে আমার গাছ মানে অনেক পছন্দ। আমি ছোটোবেলায় থেকেই মানে শুধু গাছ লাগাতাম। একটা ঘটনা বলি, ছোটোবেলায় পুকুর পাড়ে একটা আর কি যে কদম ফুল আছে না, দেশ গ্রামে কদমের গাছ, কদম ফুলের গাছ নিচে লাগাইছিলাম। তে আমার আব্বা বলল যে আর থেকে কদমের গাছ মানুষে লাগায়, কদম কাঠ দিয়ে কিচ্ছু হয় না। পরে আল্লাহর কি কাম, সেই কদম গাছটা বিশাল বড় হয়ে গেছিলো, মোটা হয়ে গেছিলো। আর আমার বিয়ের পরে গাছটা বিক্রি করে দিয়েছে। আমি তো অনেক কান্দাকাটি যে আমি লাগাইছি সেই গাছটা কেন বিক্রি করা হইলো। তে আমার আব্বা বলতেছে যে কদম গাছ দিয়ে তো কিচ্ছু হয় না, ঘরের কোনো ফার্নিচার হয় না, এটা নাকড়ি হিসেবে ব্যবহার করা হয়। তা আমি বললাম যে যাই হোক, তারপরে কি জন্য বিক্রি করলেন। অনেক মানে যে আমার খারাপ লাগছিল। আর এই যে এই মানে বাটিগুলো, এগুলো হলো প্লাস্টিকের বাটি, একটা করে বাটি 20 টাকা করে নিয়েছিল, দুইটা বাটি 40 টাকা। আর বাটিগুলো আমি একটু ফুটা করে নিতেছি। আর আপনারা যে পাত্রে গাছ গাড়বেন সে পাত্রটা যেন নিচে ফোঁটা থাকে, তা না হলে কিন্তু পানি দিলে পানি মানে বেঁধে থাকলে গাছ আর হবে না, গাছটা মরে যাবে। গাছটা যেন পানি দিলে তল মানে নিচে দিয়ে ফোঁটা দিয়ে বের হয়ে যায়, এভাবে গাছ লাগাতে হয়। আমি এই যে মম জ্বালিয়ে একটা আর কি মারতল দিয়ে ফোঁটা করে নিতেছি। আপনারাও কিন্তু যে পাত্র গাছটা গাড়বেন অবশ্যই ফোঁটা করে নেবেন, যাতে পানিটা সহজেই বের হয়ে যায় গাছে পানি দেওয়ার পরে। আর এই যে ঝুলন্ত টবটা, এই টবটাও কিন্তু ফোঁটা করে নিতেছি, ফোঁটা ছিল না। আর বিশেষ করে আমার হাজব্যান্ড গাছ মানে কেনা পছন্দ করে না, যে ভাড়া বাসায় থাকো, এত গাছ কোথায় রাখবা, বা এগুলো নিয়ে বাসা চেঞ্জ করলে অনেক ঝামেলা হয়, এই জন্যে আমার গাছ কিনতে দেয় না। এই গাছগুলো কিন্তু আমি আমার টাকায় চুরি করে নিয়ে এসেছি।
যাই হোক, এখন সুন্দর করে গাছগুলো বসাই দিতেছি আমি। এই যে একটা গাছ, এই গাছ থেকেও প্রচুর মানে চারা তৈরি করা যায়। এই গাছটা নিয়েছে 50 টাকা আমার থেকে। আর বিশেষ করে এই গাছটা কিন্তু একটু উষার পাত্রে বসাতে হয়, তার কারণ এ প্রচুর মানে যে বাচ্চা দেয়, এর চারা থেকে একটা গাছ থেকে অনেকগুলো গাছ বের হয়। কিন্তু আমার টবটা হয়ে গেছে ছোটো, সমস্যা নেই, আমি আবার বড় টব নিয়ে এটা তুলে আবার বড় টবে লাগাবো। আর গাছ প্রাকৃতিক সৌন্দর্য, গাছ থেকে আমরা অক্সিজেন পাই, গাছ আমাদের অনেক উপকার করে, ঘরের সৌন্দর্য মানে বাড়তি করে। আমার তো অনেক মানে ইচ্ছা আছে আমি একদিন না একদিন সুন্দর করে ছাদ বাগান করব। আপনারা একটু দোয়া করবেন আমি যেন নিজের তাড়াতাড়ি একটা ছাদ হয়, আর সেই ছাদে যেন আমি সুন্দর করে বাগান করতে পারি আমার পছন্দ অনুযায়ী গাছ দিয়ে। আর বাগান করলে তো আপনারা দেখতেই পারবেন। আমি আর ভিডিও মানে বানানো বাদ দিব না, ভিডিও এগুলার দিব। একদিন না একদিন অবশ্যই ভিডিও ভাইরাল হবে ইনশাআল্লাহ, আপনাদের দোয়ায় ভালোবাসা থাকলে। এই গাছটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। এই গাছ থেকেও অনেক প্রচুর চারা মানে পাওয়া যাবে। গাছটা যখন আর কি ঝাপড়ানো হয়ে যাবে, ওই গাছের গোড়া থেকে অনেক চারা বের হবে। ওগুলো কিন্তু আমি আলাদা আলাদা করে অন্য অন্য টবে লাগাতে পারবো। এই গাছটাও মাশাআল্লাহ, এই গাছের নাম আমি জানি না, কিন্তু গাছটা অনেক সুন্দর, পাতাগুলো চিরি চিরি পাতা। আর দুঃখের বিষয়, আমার ফোনটা ডিস্টার্ব দিচ্ছে, এখন একটা ফোন কিনতে হবে, স্ট্যান্ড কিনতে হবে। ফোনটা পড়ে যায়, নষ্ট হয়ে গেছে, ভিডিওর কালার বেশি সুন্দর আসে না, ক্যামেরাটা মনে হয় নষ্ট হয়ে গেছে।
আর এই যে এটা কিন্তু আর একটা গাছ, আর এই গাছটা বিশেষ করে নিয়েছি আমি। এই গাছের মধ্যে আর একটা গাছ ছিল। আর এই যে ক্যাটকাস গাছ, এরই একটা পাতা লাগাইলে একটা পাতা থেকে অনেক চারা তৈরি করা যায়। এর কিন্তু গাছ আর পাতা একই, মানে যেটা গাছ সেটাই পাতা। আর গায়ে কিন্তু প্রচুর কাটা হয়, এই জন্যই নাম হলে ক্যাটকাস গাছ। আর এটা এরকম করে ডাল মানে বালুর ভিতরে খুশে দিলেই হয়ে যায়। আমি এই যে আমার একটা গাছ আছে বিশাল, সেখান থেকে কয়েকটা পাতা আমি ইয়ে করে এখানে লাগাইলাম। 2 দিন পরে দেখতে পারবেন এর পাতা থেকে আবার পাতা গজাইছে, মানে এর পাতা যে ডাল একই। এই যে অবশেষে সবগুলো চারা আমি এই যে এভাবে লাগাইলাম, একটু ব্যালকনিতে রাখলাম, যেহেতু ব্যালকনিতে ঠান্ডা বা রোদ সবই পায়। ভিডিওটা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।